জীবনে অর্থের প্রভাব খুবই সীমিত, কিন্তু গভীর। মানুষ অর্থ নিয়ে ভাবে, কিন্তু জীবন নিয়ে গভীরভাবে কথা চিন্তা করে না। এই ছোট্ট জীবনে যে নিজের জন্য সময় বের করতে পারল না, সে সত্যি দুর্ভাগ্যবানদের একজন। কেন বললাম? কারণ জীবন কতটুকু বলেন? তাই তো আমি সব সময় যেই সময়টুকু পাই পুরা ফ্যামিলিটাকে নিয়ে বের হয়ে যাই ঘুরতে। তেমন আজকেও কিন্তু ব্যতিক্রম কিছু না, আজকেও চলে আসলাম নতুন এক জায়গায়। আমার নতুন নতুন জায়গা খুঁজতে খুব ভালো লাগে। আর আজকে আমরা চেয়েছিলাম বুর্গার কিংয়ে বুর্গার খেতে, কিন্তু পরে যখন আহিল বারবার বলতেছে সে পিৎজা খাবে, তখন ভাবি বলল যে পিৎজা তাহলে চলো আমরা পিৎজা খাই। আমার এক পরিচিত জায়গা আছে, মানে তার পরিচিত মুখ আছে, তার নাকি খুব মজার পিৎজা বানায়। সো
এই যে পিৎজা, ওরে পিৎজা ওয়ালা বানায় বানাই।
এরা আমাকে অলিভিয়ার মতো পাইছে।
এতগুলি পিৎজা, কতগুলো পিৎজা নিয়েছে?
আয়ানও খাবে, আহিলও খাবে।
কয়টা পিৎজা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা পাঁচটা পিৎজা খাবো।
ওরে প্রচুর গরম আহিল, গরম গরম গরম।
দুইটা।
ছবি তুলো, ছবি তোলো।
ছবি তোলা লাগবে না। পিৎজা পিৎজা, আজকে পিৎজাটা খাওয়া হইলো, আজকে পিৎজাটা খাওয়া হইলো।
এটা করো, আগের মতো খাইতে পারি না আমরা।
আচ্ছা আচ্ছা, কি কি পিৎজা ভাইয়া এখানে?
Quattro formaggio, tonno, cipolla.
সব বিপদে। খাও খাও, সামনে যাবো, আইলটা খাওয়া দাও। ঝুমুর শুরু করো।
তো আমাদের পিৎজা খাওয়া শেষ, আমরা চলে আসলাম হচ্ছে একটা আউট গ্রিলে। আমরা এখন কফি খাবো। কফি খাওয়ার জন্য আসছি। আমার মাথাটা অনেক যন্ত্রণা করতেছিল, কারণ হচ্ছে আজকে সারাদিনই বাইরে ছিলাম, তো এই কারণেই মাথা যন্ত্রণা করতেছিল। এদিকে আশকাও আমার সাথে বলতেছে আম্মু আমিও কফি খাবো, ওরও ভালো লাগতেছে। আর আশকা যখন হাসি খুশি থাকে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। আমার কেন জানি আমার মেয়েটার উপরে আমার একটা আলাদা ভালোবাসা, সেটা আমি জানি না কেন। এটা অবশ্য আমার মনে হয় সব বাবা মারই থাকে, বড় মেয়ের উপর আলাদা একটা ভালোবাসা। কারণ আশকা কিন্তু ওর বাবাকে পায়নি, আমার সাথে সবসময় ছিল, আর ওর বাবার আদরটা কিন্তু ও সেভাবে পায়নি। এদিকে দাদা ভাইয়ের একটা মজার জিনিস দেখে আমার কাছে ভালো লাগলো, বাচ্চাটা দরজা খুলতে পারছিল না, সে তাকে হেল্প করছিল। এই সিনারিটা আমার মোবাইলে আমি একটু ক্যাপচার করে নিলাম, কারণ খুবই অমায়িক একটা দৃশ্য। যাক, ভালো লাগলো। আমাদের এই সময়গুলো আসলে কখনোই ফিরে পাবো না। এই মজাগুলোই আমি সবসময় মিস করি, যেটা আমি বাংলাদেশে করতাম সেটা এখন আমি বিদেশে আসার পর করতে পারছি। এর থেকে আনন্দ আর কোথাও নেই। এখন আয়ান এবং জুয়েল ওরা সবাই চলে আসলো এবং সবাই আমরা একটা গোল টেবিলের আয়োজন করলাম, একটু বসে এখানে গল্প করতেছি, কারণ আমরা আর একটা ট্রিপের জন্য অপেক্ষা করতেছি। সেটা হচ্ছে দাদা ভাই আমাদেরকে আগের বারও যেই ইয়াটা খাওয়াইছিল, একটা রুটি খাওয়াইছিল, যেটা এখানে বৃহস্ বলে, তার ভিতরে ক্রেমাটা এত মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, কিন্তু সবাই খেয়েই বলছে আসলেই মজা।
পরে দাদাভাই আমার আহিলকে এবং আয়ানকে দুজনকে বিশাল বড় বড় দুটো চকলেট দিল। আমার এই চকলেটগুলো খুব ভালো লাগে। আমি কিন্তু চকলেট অনেক পছন্দ করতাম, কিন্তু এখন করি না। কিন্তু এই চকলেটটা পেলে আমি ছাড়ি না, আমার কাছে খুব ভালো লাগে চকলেটগুলো খেতে। আহিল বারবার বলতেছিল চকলেট খুলে দিতে, আর আশকা এদিকে বলতেছিল না আম্মুকে খুলে দেবে না, কারণ ও খুলে দিলে সব খেয়ে ফেলবে, ওকে দিবে না। মানে ভাই বোন থাকলে যেটা হয়, রাস্তার মধ্যে আসলে তো দুই ভাই বোনের গ্যাঞ্জাম ফ্যাসাদ থাকে। এটা ছোটবেলায় আমরা কম বেশি সবাই করেছি। দেখ আমাদের ওইখানে আড্ডা শেষে আমরা চলে আসলাম আমাদের মানে আর একটা খাবার খেতে, যে খাবারটা আমরা আগের বারও খেয়েছি, কিন্তু তখন ঝুমু ছিল না, মানে জুয়েলের আমার ছোট ভাইয়ের ওয়াইফটা ছিল না। সো এই কারণে জুয়েল ওই সময় অনেক মিস করেছে তার ওয়াইফকে, কিন্তু এবার আর সেই মিসটা হবে না, আমরা তাকে নিয়ে চলে আসলাম। তো ঝুমু, জুয়েল আমরা সবাই একসাথে আসছি। শুধু এটাকে আমাদের কিন্তু সবারই পেট ভরা ছিল, কিন্তু ঝুমুর জন্য বিশেষ করে আমাদের এইখানটা আসা, ওকে আমরা এই মজা জিনিসটা খাওয়াতে চাই। ওই সময় যেহেতু মিস করা হয়েছে এই কারণে। পরে আমরা সবাই ভিতরে ঢুকে গেলাম এবং সবাই দাঁড়িয়ে আছে কখন আমাদের সেই মজার খাবারটা আসবে। এদিকে আহিল মনে করেন যে খুব মজা পাচ্ছে। দেখেন আপনারা যে রাত 12টা বাজে, তার ভিতরে আহিল কতক্ষণ জেগে আছে আমাদের সাথে, মানে সেও আমাদের সাথে ঘুরতে পছন্দ করে। আর ওর বাবা এটাই বারবার বলতেছিল যে আহিলও ঘুরতে অনেক পছন্দ করে। এরপরে যেটা হলো, আমরা দাঁড়ায় আছি যে কখন খাবারটা আসবে। খাবারটা দাদাভাই নিয়ে আসলো। সো আমরা সবাই মিলে খাবারটা একসাথে নিলাম, খুব এনজয় করলাম। সবাই খাবার আনলে প্রথমে আমরা যেটা করি ছবি টবি তুলি, কারণ এত সুন্দর খাবার, এত মজার খাবার ছবি না তুললে কি হয়। আর দাদাভাই সেটা নিয়ে দাঁড়িয়ে আছে যে সে আমি আবার বলতেছি ভাইয়া আপনি ভালো একটা চাকরি পেয়েছেন, কারণ হচ্ছে মানে সে আমাদেরকে উৎসাহ দিচ্ছে, নাও তোমরা ছবি তুলো, কারণ এত মজার খাবার ছবি যেহেতু তোমরা প্রথমেই তুলবা, তার আগে তুলে নাও, তারপরে আমরা খাই। যাক আমরা খাওয়া দাওয়া শেষ পর্বে চলে আসলাম। আমরা খুব ভালো লাগলো এই রাতটা, বিশেষ করে যখন সবাই আমরা একসাথে হলাম, ভালো লাগার মানুষগুলো সবাই একসাথে হলাম।
আয়ান সুন্দর করে বসাইছি।
ভাল লাগছে। জুয়েল, ইচ্ছা পূরণ হয়েছে।
ও আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের জুয়েলের বউ, আর এই হচ্ছে একে চেনেন সবাই, হচ্ছে জুয়েল।
যাক, এই যে এই গ্রুপটাই ছিল, শুধু আমি একা ছিলাম।
যাক সবাই ভালো থাকবেন। আমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।